আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। স্ট্যাটিক আইপি অ্যাড্রেস এবং ডায়নামিক আইপি অ্যাড্রেস, এখন আমরা এই বিষয়টা নিয়ে পড়ব। এখন দেখো স্ট্যাটিক আইপি অ্যাড্রেসটা কি এবং ডায়নামিক আইপি অ্যাড্রেসটা কি। স্ট্যাটিক আইপি অ্যাড্রেস এবং ডায়নামিক আইপি অ্যাড্রেস হলো দুটি ভিন্ন প্রকারের IT IP address, যা একটি নেটওয়ার্ককে ডিভাইসকে শনাক্ত করার জন্য ব্যবহার করা হয়। এদের মূল পার্থক্য হচ্ছে স্থায়িত্ব এবং বরাদ্দ করার পদ্ধতি। এখন দেখো স্ট্যাটিকটা কি। স্ট্যাটিক আইপি অ্যাড্রেস হচ্ছে একটি স্থায়ী ঠিকানা যা নির্দিষ্ট ডিভাইসের জন্য বরাদ্দ করা হয় এবং কখনো পরিবর্তন হয় না। এটি সাধারণত সার্ভার, ওয়েব হোস্টিং বা যে কোনো পরিষেবার জন্য ব্যবহৃত হয় যেখানে নির্দিষ্ট আইপি দরকার। এর খরচ বেশি এবং নিরাপত্তার ঝুঁকি থাকে। এখন আমরা প্রত্যেকে যারাই যেখানে বসবাস করি, আমাদের কিন্তু প্রত্যেকের একটা স্থায়ী ঠিকানা আছে। কারণ আমরা যেখানেই থাকি, কেউ হয়তো বা ভাড়া থাকি, কারো কারো হয়তো বা বাসা কেনা আছে, কারো হয়তো বা নিজস্ব বাড়ি, কিন্তু প্রত্যেকেরই কিন্তু একটা গ্রামের বাড়ি থাকে, যেটা কিনা আমরা বেশিরভাগ যারা কিনা ভাড়া থাকতেছে তারা কিন্তু সেটাকে স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতেছে। যেহেতু প্রত্যেকেরই কিন্তু ঢাকা শহরে বাড়ি থাকে না, ঠিক তেমনইভাবে এই স্ট্যাটিক আইপি অ্যাড্রেসটা ঠিক ওই ধরনেরই স্থায়ী ঠিকানা হিসেবে ডিভাইসের জন্য বরাদ্দ করা হয় এবং সেটা কখনোই পরিবর্তন হবে না এবং পরিবর্তন হবেও না। কিন্তু এর সমস্যা হচ্ছে এর খরচ বেশি এবং নিরাপত্তা ঝুঁকি থাকে। আচ্ছা, ডায়নামিক আইপি অ্যাড্রেসটা কি? এটা হচ্ছে অস্থায়ী, মানে যে যেখানে আছি আমরা সেটাই কিন্তু আমাদের, বললাম না কিছু মানুষের স্থায়ী, কিছু মানুষের, বেশিরভাগ মানুষের কিন্তু অস্থায়ী, যারা কিনা ঢাকা শহরে থাকে, এটা কিন্তু আমি বারবার বলতেছি। আচ্ছা, ডায়নামিক আইপি অ্যাড্রেসটা হচ্ছে অস্থায়ী, যা ডিএইচসিপি এর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বরাদ্দ করা হয় এবং নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হয়। এটি সাধারণ ব্যবহারকারীদের জন্য বেশি ব্যবহৃত হয়, যেমন বাড়ির ইন্টারনেট সংযোগ। ডায়নামিক আইপি সাশ্রয়ী ও নিরাপদ, কারণ এটি নিয়মিত পরিবর্তিত হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।